চলে আসলাম আমরা বর্ণ এবং তার উচ্চারণ স্থান নিয়ে। এবার দেখুন এ ওই, আমরা তো এ ওই এর উচ্চারণ কিন্তু এখানে পড়িনি কোথাও, পড়েছি? দেখুন অ আ ই ই রি রি এ ওই পড়েছি কোথাও? উ উ পড়েছি, কিন্তু এ ওই পড়িনি। তাহলে এ ওই এর কি উচ্চারণ স্থান নেই কোনো? অবশ্যই আছে। এ ওই এর উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ এবং তালু। যে কণ্ঠ এবং তালু দুটো কি একসাথে উচ্চারণ হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে। দেখুন এ উচ্চারণ করুন, এ এ, দেখুন জিহ্বাটা কোন দিকে যাচ্ছে, এ এ। দেখুন এখানে হাত দিন আর জিহ্বাটা মনে করুন কোথায়, এ। এখানে কণ্ঠে বাড়ি খাচ্ছে আর ওখানে জিহ্বাটা কিন্তু তালুর দিকে যাচ্ছে। এ এ I A I A ওই, দুটোই কিন্তু দীর্ঘস্বর, ওই জন্য এ আই এই ব্যাপারটা কিন্তু আসবে। তাহলে এই দুটোর উচ্চারণ স্থান কি হয়ে গেল? কণ্ঠ এবং তালু। তাহলে এর উচ্চারণ স্থান কি হয়ে গেল? কণ্ঠ তালু, পরিষ্কার। তারপরে ও ঔ, ও এবং ঔ, অ ঔ, আসল উচ্চারণটা সমস্যা কি? অ ঔ। এইবার কেমন হলো? ও ও এর উচ্চারণ হচ্ছে কণ্ঠ এবং ওষ্ঠ, কণ্ঠ এবং ওষ্ঠ। তাহলে কণ্ঠ কি হচ্ছে? ও ও ও ও বলতে গেলে দেখুন আমার ঠোঁটটাও কিন্তু নড়ছে, ও ও ও আসছে না? ঠোঁটটা সংকুচিত হচ্ছে তো, না প্রসারিত হচ্ছে? হাতও হচ্ছে না, কমছে। ও ও ও, পরিষ্কার। ঔ ঔ, অর্থাৎ ঠোঁটটাও কাজে লাগছে, কণ্ঠটাও কাজে লাগছে, তাই জন্য এটা হয়ে গেল কণ্ঠস্থ। তারপর চলে আসলো উমা। উমার উচ্চারণটা কি? উমা। আমরা উমা উমা বলি না, উমা ইয়, এটা অনেকে কিন্তু নয়ের মতো উচ্চারণ করে, ইয় ইয় ইয়। এই পাঁচটা উচ্চারণ করা কিন্তু খুব কঠিন, মানে সবগুলো মনে হয় যেন একই রকম। উম উম উম, মানে উমা ইয় ইয়, মানে তিনটেই কিন্তু একই রকম লাগে, উমা ইয় আর হচ্ছে নিয়া, এই তিনটে উচ্চারণ কিন্তু প্রায় একই রকম লাগে, কিন্তু তবুও আমাদের মনে রাখতে হবে উমা, একটা উ উচ্চারণ করতে উমা। এখন আবার কে জয়েন হচ্ছে? স্নিগ্ধাদির এত লেট কেন? যা অ্যাটেন্ড হচ্ছে না।
আমি বাইরে ছিলাম, এই এলাম, তাড়াতাড়ি এসে ঢুকছি। Sorry sir.
ঠিক আছে, যাই হোক। তারপর হচ্ছে ইয়, উমা হয়ে গেল কণ্ঠ নাসিকা, তাহলে উমার উচ্চারণ গেছে কণ্ঠ এবং নাসিকা লেগে গেল। এবার ইয়র উচ্চারণটা কি হচ্ছে? তালু ও নাসিকা, তালু এবং নাসিকা লাগছে। দেখুন ইয়, উম ইয়, তারপরে কিন্তু নয়ের উচ্চারণটা থাকবে। এইবার ব্যাপারটা কি হচ্ছে? তালু আর নাসিকা লাগছে। দেখুন ইয় ইয়, এবং জিহ্বাটা আমার কোন দিকে উঠছে দেখুন, একদম সঠিকভাবে উচ্চারণের জন্য কিন্তু আমার এখানে লাগছে। উমার উচ্চারণটা কি? কণ্ঠ নাসিকা লাগবে, কণ্ঠ আর নাসিকা। উম উম, এটা বলার সময় কিন্তু আমার গলার অর্থাৎ কণ্ঠের দিকে আমার প্রেশার দিতে হচ্ছে। কে কথা বলছে কে জানে, কেউ কথা বলছেন? একটু
স্যার, বিশ্বজিৎ বলে কেউ একজন আনমিউট হয়ে গেছেন।
ঠিক আছে, করে দিয়েছি। এবার এখানে ক্লিক করে হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি হচ্ছে? উমা, উমা যেটা হচ্ছে তাহলে কি যে কণ্ঠ নাসিকা পরিষ্কার হয়ে গেল উমা। তারপরে ইয়রটা কি হচ্ছে? তালু নাসিকা, ইয় ইয়। এবার দেখুন এখানে বাড়ি খাবে না কিন্তু, ইয় ইয়, এখানে কি আসছে? দেখুন ওই ইয়তে যে কোথায় আছে, তালুতে এবং নাসিকাতে বাড়ি খাচ্ছে, তালুতে, নাসিকাতে তালুর দিকে পুরো হালকা করে যাচ্ছে ইয় ইয় ইয়, এই হচ্ছে উচ্চারণটা, তালু এবং নাসিকা দুটোই লাগছে। তারপর হচ্ছে দন্ত ন, যেটাকে আপনারা দন্ত ন বলে আমরা বলি, দন্ত এবং নাসিকা। তাহলে দন্তে বাড়ি খাওয়াবে ন ন ন না না না, এই যে না ন না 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 না, এরকম করে বাচ্চারা বলে না না না, অর্থাৎ ওইটা কিন্তু ওরা কিন্তু সঠিক উচ্চারণ করে, ওদের অ্যাকসেন্টটাই কিন্তু সঠিক, কিন্তু আমাদের অ্যাকসেন্টটা না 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 মানে কি শুধুমাত্র দাঁতে বাড়ি খাইয়ে চলে যাচ্ছি না, কিন্তু সঠিক নয় ওটা, আসল উচ্চারণ না না, এই যে কাউকে এই করবো না, এটা এই ব্যাপারটা কিন্তু আমাদের অত্যন্ত প্রয়োজনীয়। চলুন তারপর হচ্ছে ম। এবার ময়ের উচ্চারণটা কি? ময়ের উচ্চারণটা হচ্ছে ওষ্ঠ এবং নাসিকা, ওষ্ঠ এবং নাসিকা। ওষ্ঠ কোথায়? ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। ম ম, এই যে ম বলছি সাথে নাকটাকেও টেনে আনবো, ম ম ম, অর্থাৎ নাকেও কিন্তু বাজছে। তার কারণটা কি? ম ম ম ম, যতবার উচ্চারণ করবেন তত সুন্দর হবে, পরিষ্কার। তারপর হচ্ছে অন্তস্থ ব। এই অন্তস্থ বয়ের উচ্চারণটা কিন্তু আমরা একটু আগেই পড়েছি, গ ওয়া ওয়া, মনে আছে? একটু আগে পড়েছিলাম না এখানে? কোথায়? একদম প্রথমে। এখানে কি আছে? এই যে বয়ের উচ্চারণটা কোথায় গেল? এখানে ছিল তো, কোথায় কোথায় খুঁজে পাচ্ছি না কেন?
একটু নিচের দিকে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে, এই যে ওয়া, এই যে ও আর ও, ও আর অন্তস্থের মতো, তাহলে উচ্চারণটা হয়ে গেল কি ওয়া। তাহলে এখানে আমার উচ্চারণটা হচ্ছে অন্তস্থ উচ্চারণটা ওয়া। এবার দেখুন দন্ত আর ওষ্ঠ আসছে, দন্ত ওয়া ওয়া, ওষ্ঠ আসছে ওয়া ওয়া ওয়া, মানে দাঁতের দিকে কিন্তু পুরোপুরি জিহ্বাটা আসছে ওয়া ওয়া ওয়া, এই হচ্ছে ওয়াটা হয়েছে ওয়া ওয়া, মানে বয়ের যে হালকা উজ্জ্ব ভাবটা কিন্তু আপনার মনের মধ্যে আসবেই, মানে মুখের মধ্যে আসবেই, ওয়া ওয়া ওয়া, যত উচ্চারণ করবেন তত সুন্দর হবে। তারপরে অনুস্বার, অনুস্বার কি? নাসিকা। এবার অনুস্বার তো একা একা উচ্চারণ হতে পারে না, এবার ওর জন্য কিছু লাগবে, খং খং গং কং জং গং ঘং ঘং, এই যে উচ্চারণ করছি দেখুন নাকে বাড়ি গেছে, ঘং ঙং চং বং, এই যে কথাগুলো বলছি তখন কিন্তু নাসিকা বাড়ি গেছে, পরিষ্কার হয়ে গেল। তারপর নয়ের উচ্চারণটা হচ্ছে মূর্ধা এবং নাসিকা, এটা পরপর দেওয়া উচিত ছিল, এই মূর্ধন্য নটা এখানে দেওয়া উচিত ছিল, উম ইয়র পরে ন। যাই হোক, তাহলে মূর্ধা এবং নাসিকা এটা কি হলো? এই যে নাসিকাটা উচ্চারণ মানে নাসিকা তো আমরা বাদ দিই, মূর্ধার দিকে নিয়ে যাই, এই নটা আপনার পুরো জিহ্বাটা ওপর দিকে উঠে যাচ্ছে মূর্ধার দিকে, তাহলে তিনটে নয়ের উচ্চারণটা পরিষ্কার হলো। একটা হচ্ছে ও, উমার উচ্চারণটা কি ছিল?
উমর উচ্চারণটা কণ্ঠনাসিকা, ম, কণ্ঠ কোথায়? ম ম, অর্থাৎ ম ম, এইখানে হচ্ছে। তারপর ইয়টা তালুনাসিকা, ইয় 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 ইয়, এদিকে নিয়ে যাবে জিহ্বাটা। তারপরে যে নটা কোথায় আছে? মূর্ধা এবং নাসিকা, ন ন, হয়ে গেল। তারপর বিসর্গ উচ্চারণ কি? এটাও কি যে বর্ণের পরে বসে তার মতো উচ্চারণ হয়। আমি যদি বলি বালক, বালক বাংলায় বলি, সংস্কৃতে বলি বালকা, বালকা, হ্যাঁ, হয়ের মতো করে উচ্চারণ করতেই পারি, যাতে আমরা মনে রাখতে পারি এইভাবে ভাবনা করে। বলুন, এটা কি পরিষ্কার হলো আপনাদের কাছে উচ্চারণের স্থানগুলি?